লাইভে কেউ বসেনি। এবারে আসছে লোক আসে। একজন আমি দেখছি আমার ওখানে কি একজন দেখছে? দুজন? আমি দেখছি। এখানেও আসলে এরকমই হবে।
হুম।
আর সেরকমই হবে জানি।
কেন?
এতক্ষণে নাহলে অনেকক্ষণ চলে আসার কথা। আসছে না মানে গন্ডগোল। শুধু আমি দেখছি।
আমরা আমরাই, আমাদের বড় ফ্যামিলি। এই তো আমরা আমরাই। আমাদের বড় ফ্যামিলি।
আরেকজন দেখছিল, লাইক করে চলে গেছে। কি করবে?
দেখ, হ্যালো, হাই হাই।
আটটাকে চারজন দেখছেন। ওখান থেকে পড়তে পারছি তোমার?
কেমন? ভালো।
कहाँ से हो जी? आप कहाँ से हो जी?
हम बंगाल से हूँ जी।
এসো, আসো।
আসো।
Half Bangla, half English, half Hindi.
<laughs>
ভালো করে বলবো, বলো। কি লিখেছি?
ভালো করে বলো, কি বলবো?
তারপর হচ্ছে কারো।
কারো মানে মানে বুঝতে পারছি না।
बांग्ला कहाँ से हो?
बेहला से हो।
বেহালা, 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 কলকাতা, কলকাতা।
কলকাতা से हो, কলকাতা से। কলকাতা। স্পেলিং ভুল।
बोला आप लोग कहाँ से हो?
সুন্দরী নারী। তারপর হচ্ছে রোমান্স করো। এই খারাপ ফোন করছে।
কি?
রোমান্স করো।
Hi, hello.
আচ্ছা, হি হাই। 13 জন, 6 জন।
তো প্রথমেই ভিডিও শুরু করছি, আর মানে ভিডিও বলছি সরি, লাইভ শুরু করছি আর লাইভে এসছি। প্রথমেই আমি একটা কথা বলে দিই, যেমন বরাবরই বলি আজকেও তেমন বলে দিচ্ছি, আমার লাইভে যারা যারা আসবে প্লিজ ভালো কমেন্ট করতে পারো করো, না হলে আমার লাইভে আসার দরকার নেই, কারণ কোনো রকম খারাপ মন্তব্য এখানে করবে না।
কেমন আছো? কেমন আছো?
আর যদি পারো একটু গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসবে, তারপরে আমার এখানে মন্তব্য করবে, ঠিক আছে? খারাপ কমেন্ট করবে, তারপরে তোমরা যদি আমার ভিডিওগুলো দেখার পরে মনে হয় তখন করবে, আদারওয়াইজ এখানে কোনো রকম খারাপ কমেন্ট কেউ করতে আসবে না, ঠিক আছে? কারণ আমি একজন হাউসওয়াইফ, আমার স্বামী সন্তান নিয়ে ভিডিও করি, তাই ভদ্রভাবে যদি আমার সঙ্গে কথা বলতে চাও আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে কথা বলবো। এর আগেও আমি লাইভ করেছি, আমার লাইভে যারাই আসে সবাই কিন্তু খুব ভালো কমেন্ট করে, তাদের সঙ্গে আমি ভালোভাবেই সেই কমেন্টের রিপ্লাই দিই। আদারওয়াইজ যদি খারাপ কেউ কমেন্ট করো, আমি আগে থেকেই বলে দিচ্ছি প্লিজ করো না, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে এসছো, জয়েন করছো বা করবে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি একদম কি বলবো, আমার সন্তানকে স্বামীকে সঙ্গে নিয়েই ভিডিও করি, খুব ঘরোয়া ভিডিও করি, যে ভিডিওগুলো তোমার পরিবারের লোক মানে সবার সঙ্গে তোমরা বসে হাসি খুশি ভাবে দেখতে পারো। তো যাই হোক, তার জন্য প্রথমেই আমি তোমাদেরকে বলে নিচ্ছি, প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না, কোনো রকম নোংরা উদ্দেশ্য করে কথাবার্তা বলবে না। এটাই তোমাদের কাছে হাত জোড় করে আমার মানে কি বলবো রিকোয়েস্ট যে
তোমরা ঠিক আছে।
কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো?
20 लोग देख रहा है।
তো এই তো লাইভে চলে আসলাম।
হাই বৌদি, কেমন আছো?
হাই বৌদি, কেমন আছো? ভালো আছি গো, তোমরা সব কেমন আছো? তো আজকে ফের অনেকদিন পরেই আমি লাইভে এসেছি। তো লাইভে খুব একটা আসা হয় না,
এসকে মুস্তাফা,
লাইভে খুব একটা আসা হয় না, তারপরেও তোমরাই বলো।
পাপ্পু সরকার,
তো আজকে ভাবলাম ঠিক আছে চলো চলে আসি, তো এই তো চলে আসলাম।
সোনু।
তো এখন এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর এই সন্ধ্যার সময় একটু চাটা হলে বেশ ভালো হয়, তাই তো? যারা চা প্রেমিক, চা ভালোবাসে, আমি কিন্তু ভালোবাসি না চা, তবে কিন্তু চা আমার করতে হয় দুটাই, কর্তা মশাইয়ের জন্য আর আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো এই তো, আর আমার মাঝে মধ্যে একটু ইচ্ছা করে, সেটা সব সময় না। আর আমি একদম লিকার চা খেতে পারি না। যাই হোক, তো আজকে ভাবলাম চলো একটু গল্প করি। ও বৌদি, আপকা ঘর কাহা হ্যায়? মেরা ঘর কলকাতা বেহালা সে হ্যায়।
লিখছে বাংলাতে, হিন্দি মে লিখছে।
তো যাই হোক, এখন তোমরা সব কেমন আছো সেটা তো বলছো না।
ওকে।
ওকে, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তারপরেও এই সময় ওয়েদারটা খুব একটা ভালো না, তো যেমন গরমও পড়ছে, আবার একটু একটু ঠান্ডা, সব রকম মিলিয়ে মিশিয়ে, মানে গরম ঠান্ডা চলে যাবে আর গরম আসবে, এরকম ব্যাপার। তো ওয়েদারটা মোটামুটি খারাপ না, আবার খুব একটা সহাও যাচ্ছে না, ভালোই গরম লাগছে দুপুর দিকে। এই তো।
করছি।
কালো।
হ্যাঁ?
কালো।
কালো? কে কালো? তারপরে কি লিখছে?
কালো কি আছে?
তারপরে লিখেছে সেটাই, তাই তো?
দাঁড়াও দেখতে পাচ্ছি।
ওখানে আসছে না?
না তো। কালো দিয়ে আছে।
তারপরে এসছে।
হাই বেটা, কেমন আছো? দিদি কেমন আছো?
ভালো আছি গো।
দাঁড়াও, সাদি কি সিধে নাকি রোমান
এটা এটা হ্যাঁ।
কি লিখছে ভাই? হাই বেটা কেমন আছো?
হাই বেটা, কেমন আছো? ভালো আছি গো।
রবি খান এসব কি লিখছে উল্টো পাল্টা?
ছাড়ো না। কোথায় থেকে? কলকাতা থেকে, তাই তো?
এ
কোথায় থেকে? কলকাতা থেকে, ঠিক আছে।
কলকাতা।
ও বৌদি, পুরোটা ভালো আছে কি? পুরোটা বলতে বুঝলাম না। তো যদি আমাকে জিজ্ঞাসা করো যে তোমরা সবাই ভালো আছো, তাহলে একদম সবাই একদম খুব ভালো আছি, ঠিক আছে।
ভালো লেখেনি, ভালোই আছে। আচ্ছা কি
তোমার বাড়ি কোথায়?
কলকাতা।
বলেই তো দিলাম, কলকাতা বেহালা।
খেতে দিয়ে কোনো কাজ না থাকলে মানুষ কি সব করে? লিখেছে? এই তো।
খেতে দেওয়া ছাড়া মানুষের কোনো কাজ করে?
খেতে দিয়ে
খেতে দেওয়া ছাড়া মানুষের আর কোনো কাজ করে?
খেতে দিয়ে কোনো কাজ না থাকলে মানুষ কি সব করে?
এই কথা কিছু মাথার মধ্যে কিছু রয়ে যাচ্ছে।
স্পেলিং পারলে না, সব ভুলভাল। এরা হচ্ছে
দিচ্ছে।
9 পাস, না পাস, নার্সারি পাস।
তারপরে একটু পড়ো।
বলতে চাচ্ছে খেয়ে দেয়ে কাজ না থাকলে মানুষ এসব করে, এটাই বলতে চেয়েছে, কিন্তু সব ভুল। তো যাই হোক, যে এই কমেন্টটা করছো মানে তার উদ্দেশ্যেই বলছি, সব কিছুই কাজ, ঠিক আছে, কাজের মধ্যেই ধরতে হবে। হাই হ্যালো, ও বৌদি পুরোটা ভালো আছো না অর্ধেকটা ভালো আছো? দূর ভাই, কোনো কমেন্টের মাথা মুন্ডু নেই, ভালো কমেন্ট করতেও পারে না।
মানে
কি ভালো আছে? হ্যাঁ ভালো আছি, আমরা সবাই ভালো আছি, আমার পরিবারে আমি ভালো আছি, আমার বর ভালো আছে, আমার ছেলে ভালো আছে, বোঝা গেল?
14 গোষ্ঠী কেটে দিল।
আমার 14 গোষ্ঠী ভালো আছে। তুমি কি বলতে চাচ্ছ না বলছে, যথেষ্ট মানে বুদ্ধি আছে, ঠিক আছে, 17 বছরের সংসার হয়ে গেল, বুঝতে পারছি না। তো যাই হোক, ভালো কমেন্ট করো, নিশ্চয়ই রিপ্লাই পাবে। অযথা ফালতু ভিড় বাড়িও না, খালি করো।
শুরু করো, সময় কম।
হুম হুম
ইউটিউবের কমেন্ট পুরো বসেই থাকছে, আর যেগুলো আছে এত পারে
পরে পরেরটা
বললাম তো, খারাপ করলে এমন।
তো চলো লাইভটা এখানে শেষ করছি, কাজ আছে, চা করতে হবে, ঠিক আছে? বরকে চা দিতে হবে, শ্বশুরকে চা দিতে হবে, কত কাজ। তারপরে তো আরো অনেক কাজ আছে, রাত্রের খাবার জোগাড় করতে হবে। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অনেকেই এখানে লাইভে এসছো, তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে আসো, ঠিক আছে? যারা কমেন্ট করছো, নেক্সট বার যখন লাইভ আসবো তখন কিন্তু কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। অবশ্যই ঘরোয়া মানুষ যারা সবাই পরিবার নিয়ে দেখে, খুব ভালো মনের মানুষ, তারা কিন্তু আমার ভিডিওগুলোকে খুব ভালো বলে। যারা সেরকম ধরনের না, তারা আমার ভিডিও পছন্দ করবে না। তো যাই হোক, সবাইকেই রিকোয়েস্ট করবো একবার হলেও আমার চ্যানেলে গিয়ে একটু ভিডিওগুলো দেখে আসো। তো চলো আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো।
কাটা চিহ্ন, ক্রস চিহ্ন। ওকে।